আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন সকলের আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠান। আমাদের আজকে প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠানের মধ্যে উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া অদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হযরতুল হাস আল্লামা জনাব মাওলানা জাকির আহমেদ সিদ্দিকী মাদ্দাজিলুল আলী সাহেব কেবলা। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর, আমাদের কাছে অনেক প্রশ্ন এসেছে, সেই আলোকে হুজুরের কাছে এক ভাই জানতে চেয়েছেন যে ঈমান ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারে কিনা। হুজুর, এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন আমাদেরকে।
এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ফামাতু ওয়া হুম কুফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলুল আরদে যাহাবান ওয়ালাউ ওয়ালাউ বিফতাদা বিহি। যদি কেউ ঈমান ছাড়া বেহেশতে যেতে চায়, সে ফিদিয়া দিল, স্বর্ণ চাঁদি দিল, বেহেশতে যেতে পারবে না। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি নিয়ে সে চর্চা করে এবং ওই ধর্ম চর্চা করে যদি মৃত্যুবরণ করে, সে বেহেশত বেহেশত যেতে পারবে না, জান্নাতি হতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তো ইসলাম ছাড়া সেই অন্য কোনো ধর্ম অবলম্বী হলে, ইসলামের কার্যকলাপ না করলে, ইমান না থাকলে সে কোনো অবস্থায় জান্নাতে যেতে পারবে না। রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ইমান, যাদের ইমান আছে এবং যারা ভালো কাজ করে তারা একমাত্র জান্নাতি, অন্য কেউ জান্নাতে যেতে পারবে না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি যে ভাই প্রশ্ন করেছেন উনি যথার্থ উত্তর পেয়েছেন। এক ভাই জানতে চেয়েছেন যে কেউ যদি না জেনে বলে money is the second god, শরীয়তের দৃষ্টিতে এর হুকুম কি? হুজুর যদি একটু জানাতেন আমাদেরকে।
এই ব্যাপারে তো অনেক কথাবার্তা আমাদের দেশে হয়। একজনের সাথে একজন ঠাট্টা চলো, হাসি চলো, একজনের সাথে একজন বলে মানে যে সেকেন্ড সেকেন্ড গড, যে দ্বিতীয় প্রভু হলো অর্থ, সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদ। এ ব্যাপারে শরীয়তের ফয়সালা হলো যে ব্যক্তি এটা জেনে বুঝে পড়লেও কুফরি বলা যাবে না, কুফরি হবে না, তবে তার তওবা করতে হবে। তওবা না করলে সে পরিত্রাণ পাবে না। যেমন কিতাবে এসেছে, বাহরুর রায় কিতাবে এসেছে, মান তাকাল্লামা বিহা ইখতিয়ারান জাহেলান বিয়ান্না কুফরুন ফাফি ইখতিলাফ। যদি জেনে বুঝে করে ওইটা নিয়ে ইখতিলাফ আছে যে তার ইমান থাকবে কিনা, আর যদি না জেনে না বুঝে করে সেই তওবা করলে হবে, অবশ্যই তওবা করে তার জবাবটা এই আল্লাহর কাছে তাই সে মাপ চাইবে এবং তার এই আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাকে মাফ করে দিবেন।
মাশাআল্লাহ, আশা করি যিনি প্রশ্ন করেছেন আশা করি উনি যথার্থ জবাব পেয়েছেন আশা রাখি।
এবং আরেকজন ভাই জানতে চেয়েছেন যে তোমাকে আল্লাহ বোঝাতে পারবে না। অনেকে আমরা ঝগড়ার সময় বিভিন্ন প্রকার কোনো একটা তর্ক বিতর্ক হলে এরকম কথা বলে থাকে যে তোমাকে আল্লাহ বোঝাতে পারবে না। তো হুজুর, এই সম্পর্কে শরীয়তের কোনো হুকুম বিধান আছে কিনা আপনি যদি একটু জানাতেন।
তোমাকে আল্লাহ বুঝাইতে পারবে না, এই জিনিসটা হলো আল্লাহর সাথে চরম বেয়াদবি করা।
নাউযুবিল্লাহ।
এই চরম বেয়াদবির কারণে সেই অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি সেই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে তওবা না করলে তার হবে না। অবশ্যই যেমন কিতাবে এসেছে, মান তাকাল্লামা বিহা ইখতিয়ারান জাহেলান বিয়ান্না কুফরুন ফাফি একতালাব, বাহরুর রায়কের হাওলা দিয়ে বলেছেন যে অবশ্যই যারা এর ইচ্ছাকৃতভাবে এই ধরনের বলে তারা কুফরি কাজ করে, এই ধরনের কুফরি কাজ থেকে অবশ্যই তওবা করতে হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা রাখি যিনি প্রশ্ন করেছেন আমার ভাই যথার্থ উত্তর পেয়েছেন। আমাদের আজকের পর্বের শেষ প্রশ্ন হচ্ছে, হুজুর এক ভাই জানতে চেয়েছেন যে ইমামের জন্য কেমন লোক হওয়া প্রয়োজন, অর্থাৎ আমাদের মসজিদে যে ইমাম নিয়োগ নেওয়া হয় সেই ইমামের জন্য যোগ্যতা কেমন প্রয়োজন, ইসলামী শরীয়ত মোতাবেক যদি এই প্রশ্নের উত্তরটা যদি দিতেন।
ইমামের জন্য বেশ কয়েকটি যোগ্যতা আছে, তন্মধ্যে একটি যোগ্যতা হলো তার ইমানটা পিওর হতে হবে।
মাশাআল্লাহ
কারণ ইমান যদি পিওর না থাকে তার নামাজ কবুল হবে না, মুক্তাদির নামাজও হবে না। দ্বিতীয় নম্বর, সেই শরীয়তের হুকুম আকাম মাসালা মাসাইল জানা থাকতে হবে তার। তৃতীয় নম্বর, কেরাত তার বিশুদ্ধ থাকতে হবে। কোরআন মসজিদ তেলাওয়াত করা নামাজের মধ্যে ফরজ, সেই অবশ্যই এই তেলাওয়াতের মধ্যে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। হাদিস শরীফে এসেছে, মাল্লাম ইজাব্বিদিল কোরআনা ফাহুয়া আসিম, যে তাজবিদ সহকারে কোরআন শরীফ পড়ে না সে ব্যক্তি গুনাহগার হবে। সুতরাং ইমামতি করতে গেলে আরও অনেক বৈশিষ্ট্য আছে, তোর মধ্যে গুরুত্বপূর্ণ হলো এগুলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে আমার ভাইরা দূর দূরান্ত থেকে, দেশ ও প্রবাস থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে যে প্রশ্নগুলো এসেছে, হুজুর শরীয়ত এবং কিতাব দলিল আদিল্লার মাধ্যমে আমাদেরকে গুরুত্বপূর্ণ জবাব প্রদান করেছেন। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে হুজুরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের পর্ব প্রশ্নোত্তর পর্ব এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।